আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়ে আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু সবার ফেসবুক আইডিতে ফেসবুকে ডলার দিচ্ছে, আপনি চাইলে চেক করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন আপনারা যারা নতুন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে থ্রি ডট নামে একটি আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পাবেন, সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড। এটা আপনাকে সর্বপ্রথম এটা আপনাকে অন করতে হবে। ওকে, তো আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার টার্ন অন, এটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। ওকে, তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে তারপর কী করবেন, এখান থেকে আপনারা পাবলিশড সাজেস্ট নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো এখান থেকে আমি এটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি কনফার্ম অপশনেতে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজটি এখানে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওকে, তো আমরা এখান থেকে এটা স্কিপ করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এখানে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি চলে আসবেন। ওকে, এখন যদি আমি একটু ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পরে যদি এখান থেকে আমি প্রফেশনাল আমার প্রোফাইলে ক্লিক করে দেখেন এখন কিন্তু কোনটা রয়েছে, এখন কিন্তু এখানে প্রফেশনাল মোডটি আসে না। এখন যদি আমি একটা রিফ্রেশ মারবো, ওকে, রিফ্রেশ মারলে কিন্তু আমার এখানে প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা আপনার প্রফেশনাল মোডটি থাকতে পারে, এখানে আমরা ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যদি একটু নিচে আসেন, আসার পরে কিন্তু এখানে আপনারা মনিটাইজেশন নামে একটি অপশন পাবেন। ঠিক আছে, আপনারা যদি প্রফেশনাল মোডটি অন না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে মনিটাইজেশন অপশনটি আপনারা পাবেন না। ওকে, তো আমরা এখান থেকে মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে your tools, ঠিক আছে, your tools, আপনার এখান থেকে অ্যাডস অন রিলস থাকতে পারে অথবা ইনস্ট্রিম অ্যাড থাকতে পারে। তো আমার এখানে যেহেতু স্টার চলে আসছে, তো আমি এখান থেকে স্টার অপশনের উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। দেখেন এটা কিন্তু আর্নিং জিরো জিরো দেখাচ্ছে, স্টার জিরো জিরো দেখাচ্ছে। ঠিক আছে, আপনারা কিন্তু চেক করতে পারেন যে আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়ে আছে কিনা। ওকে, যদি আপনার আইডিতে ডলার জমা হয়ে থাকে সেটা আপনারা কিভাবে হাত পর্যন্ত নিয়ে আসবেন অথবা টাকা নিয়ে আসবো সেটা দেখার জন্য তো আমি চলে যাচ্ছি আমার আরেকটি আইডিতে। এই আইডিতে আমার অপশনটি আসে নাই, তো আমি চলে যাচ্ছি আমার আরেকটি ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে। তো আমি এখানে চলে আসলাম, আসার পরে এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। ওকে, তো এখান থেকে আমি প্রফেশনাল মোডে ক্লিক করব। প্রফেশনাল মোডে ক্লিক করার পরে কিন্তু আমরা একটু নিচে আসবো। নিচে আসার পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে পে আউট, ঠিক আছে? আমি এখান থেকে পে আউট অপশনেতে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখেন আমি যদি উপরে সেটিংস আইকনের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সেট আপ করতে বলবো। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমার কিন্তু এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি সেট আপ করা আছে। দেখেন এখানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে, তারপর এখানে আমার সব কিছু তথ্য দেওয়া আছে। আপনারা যখন আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হবে তখন কিন্তু আপনারা এখানে এসে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করলে কিন্তু আপনার ডলারগুলো আপনার ব্যাংকে চলে আসবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনার এই ফেসবুক আইডিতে ডলার জমা হয়ে আছে কিনা। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।